আন্টি, আমার বান্ধবীর ব্রেকআপ পার্টি, খুব সহজে রাইস কুকারে রান্দার মতন অথেন্টিক তিহারি রান্ধে দেখাও। আজকালকের সেমড়িগের দিয়ে কোনো বিশ্বাস নেই। ব্রেকআপ হয়েছে তোরা কনে যায় সেই স্যামড়ার বাড়ি বিয়ের জন্য ধর না ধরবি তা না, ব্রেকআপ পার্টি করতেছে। যাই গে যা, ফার্স্টে নিতে হবে 2 পিস দারচিনি, তারপরে নিলাম 6টা ছোট সাইজের সবুজ এলাচ, একটুখানি নিছি জয়ত্রী, এই হাফ চা চামচেরও কম। ফেলাই দিলাম আবার হাফ চা চামচ সাদা গোলমরিচ, একটা দিছি বড় সাইজ দেখে কালা এলাচ, আর হাফ চা চামচের মতন সাদা সর্ষে। এরপর 10-12টা দিছি কাজু বাদাম, তারপরে দিছি এক মুঠ হবে না তার থেকেও কম কয়টা কিশমিশ, তারপরে জয়ফল দিলাম একটার অর্ধেকের একটু কম। আজকে আমি রানবো TQ এর রাইস কুকারে। ভাই রে ভাই, চাইনিজ গের বেড়ে না আমাদের থেকে 100 বছর আরো আগাই গেছে। একই রাইস কুকারে 10টা মুড, ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, দই, স্যুপ, এমনকি প্রেসার কুকারের কাজও করা যাবে। 1-1.5 কেজি পরিমাণের ভাত পর্যন্ত রাঁধতে পারবা। বাসা বাড়ির ছোট ফ্যামিলি অথবা মেসে থাকো, দারুণ কাজে দেবে, দেখতেও সেইরকম স্টাইলিশ। সব দিয়ে টাইম সেট করে দিলেই হয়, একদম পয়সা উসুল রাইস কুকার একটা। ফার্স্টে আগে শুকনো মশলাগুলো একটা ঘুরলি দিয়ে আনি, নাই নিপিস হবেন না নে। তারপরে আইত ভাঙা হয়ে গেলি ওর ভিতরে ফেলাই দিলাম এক মুঠ খানিক পেঁয়াজ বেরেস্তা আর 7-8টা কাঁচা ঝাল, একটুখানি দিছি পানি, 1 চা চামচ দিছি আদা বাটা আর 1 চা চামচ দিছি রসুন বাটা। এর মধ্যে খানিকটা নুনও দিলাম, কিন্তু পরে যেন আবার কয়ে না যে নুন দেয়নি। বাবুর্চিগের রেসিপিতে রান্দা তিহারি খাইয়াই দেখে নে এই নিয়মে একবার, হাত কেন পা পর্যন্ত চাটতে হবে না। ছোট্ট ছোট্ট করে হাড় ছাড়া হাফ কেজি গোশ কেটে নিছি, ঢাইলে দিলাম বাটা মশলা আর ঘপ ঘপ করে খানিকটা সর্ষের তেল, এই 100 গ্রামের মতন হবে। চটকায় মাখায় রেখে দেই ঘন্টা খানিক, গোশের মধ্যে মশলাটা ঢুকুক। এই তিহারির গোশটাই যে কি ঘেরান আসে। ফার্স্টে আগে মশলা সহ গোশটুক ঢেলে দেবো রাইস কুকারে, তারপরে ঘপ ঘপ করে ঢেলে দেবো বালতি খানিক টকবগে গরম পানি। সবকিছু ওকে করে টাইম সেট করে দিলাম 50 মিনিট। এই ফাঁকে দুনিয়ার বাকি কাজ করে আসি গে। 50 মিনিট পর গোশ দেখি 70% সিদ্ধ হয়ে গেছে। আরো 10 মিনিট মুখ খোলা রেখে ভুনলাম। হাঁটু পর্যন্ত যখন তেল উঠেছে তখন ঢেলে দিলাম হাফ কেজি ধুয়ে পানি ঝরানো পোলাও চাল। এই পর্যায়ে দিয়ে দেবো আরো খানিকটা শুকনো গরম মশলা, দিলাম একটা তেজপাতা, আরো কয়টা এলাচ আর বড় সাইজের এক পিস আস্ত দারচিনি আর চাল অনুযায়ী আরো খানিকটা নুন। এই পর্যায়ে দুধ দিয়েও রান্নাটা করতে পারো, তা আমি গরম পানি দিয়ে রান্ধিলাম। গল গল করে ঢেলে দিলাম চালের ডবল টকবগে গরম পানি। যে একটা বাসনা, ঘরোয়া মশলায় এইরকম করে স্বাদ করে একবার তিহারি রেঁধে খাইয়ে দেখে নে, ভুলতি পারবা না। তারপর রাইস কুকারের মধ্যে আরো 20 মিনিটের জন্য টাইম সেট করে দিয়ে গোসলটা সেরে আইছি। উঠাই একটুখানি নাড়ে চেড়ে আবার ওয়ার্মে দিয়ে রাখিলাম। একদম খাওয়ার আগে গরম গরম তিহারি, সে যে কি বাসনা, ঘিরানটা বাইরে বেরোতে পারেনি তো। ভাত যেরম ঝরঝরা হয়েছে আর গোশটাও হয়েছে ওইরকম তুলতুলে। রাইস কুকারটা যাকে লাগবে পেজ লিঙ্ক থাকবে না ক্যাপশনে আর কমেন্টে। এই ভিডিও দেখে অর্ডার দিলে 500 টাকা কম। যাই গে যা, হাত না ধুয়ে খাতে বসে গেছি। গোশটা ছিঁড়ে ভাতের মধ্যে ভরা একটুখানি পেঁয়াজ দিয়ে গালে দিছি, ওরে খোদা, সে সালাদ বানাইলাম তা নীতি মনে নেই।
শালা তিহারি একাই 100। এইরাম স্টাইলে বানাবা, পরিবার পরিজন মিলে নিয়ে খাবা, সবাই খাবে আর তোমারে প্রশংসায় ভাসাই দেবে। বাদাম আর কিশমিশ বাইটে দিছি না, ভাতের এক একটা দানা যা স্বাদ লাগতিছে। পেঁয়াজ বেরেস্তা বাইটে দিছি, কত পদের মশলা দিছি, ঘিরান কি কোনো কথা হবে না, এক এক গাল গালে দিলেই ঘুম এসে যাচ্ছে, স্পট ডেড। খাতে খাতেই চলে গেলাম আজকে, ধন্যবাদ।